আজকের লেকচারে আমরা পিরামিড এবং পিরামিডের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। দেখো, পিরামিড বলতে কি বোঝায়? পিরামিড হলো একটি ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র এবং সেই piramider songa কী বলছে দেখো, যে পিরামিড বলছে যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত। তার মানে যে ভূমি থাকবে সেই ভূমিটা হবে বহুভুজাকৃতি, যে বহুভুজের মধ্যে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে এবং সেই বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র, ত্রিভুজাকৃতি পার্শ্বতলগুলি, তার মানে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র, তার পার্শ্বতল কেমন দেখতে? ত্রিভুজাকৃতি, এবং এরা কী হয়? একটি সাধারণ বিন্দুতে মিলিত হয়, তবে তাকে পিরামিড বলা হয়। এখানে আমরা বিভিন্ন প্রকারের পিরামিড অঙ্কন করেছি, যে পিরামিডের ভূমি হলো আমাদের বহুভুজাকৃতি। দেখো এখানে বহুভুজ রয়েছে ACB, এই যে নিচে একটা অংশ রয়েছে এটা হচ্ছে এই পিরামিডের ভূমি, যে ভূমিটা হলো একটা ত্রিভুজাকার। তারপর দেখো এই পিরামিডে দেখো ABCD একটা চতুর্ভুজাকার। তারপর দেখো ABCDE এই ভূমিটা হচ্ছে আমাদের পঞ্চভুজাকার। অনুরূপভাবে দেখো ABCDEF, এই যে একটা আমরা পিরামিড অঙ্কন করেছি, এই পিরামিডের নিচে ভূমি কত রয়েছে? এই ভূমিটা হলো একটা ষড়ভুজাকার। তার মানে আমরা এই ভূমি আমাদের বিভিন্ন প্রকার হতে পারে। বহুভুজাকার বলে দিচ্ছে, সেই বহুভুজাকার মধ্যে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ, সপ্তভুজ, যে কোনো হতে পারে। এবং বলেছে পার্শ্বতলগুলি কি? পার্শ্বতলগুলি হলো আমাদের ত্রিভুজাকার। দেখো ACB এটা একটা পার্শ্বতল, এটা হচ্ছে ত্রিভুজাকার, দেখতে পাচ্ছ। তারপরে BCD এটা একটা ত্রিভুজাকার। আবার দেখো এই যে আমরা চতুর্ভুজ আকারে একটা পিরামিড নিয়েছি যার ভূমি চতুর্ভুজ, এই যে পিরামিড, সেই পিরামিডে দেখো পার্শ্বতল ADE এটা একটা ত্রিভুজাকার। অনুরূপভাবে BCE এটা একটা ত্রিভুজাকার। তুমি যে কোনো পিরামিড নাও না কেন প্রত্যেকটা পিরামিডে দেখো পার্শ্বতলগুলি দেখতে কেমন, পার্শ্বতলগুলি হলো প্রত্যেকটা পার্শ্বতল হলো ত্রিভুজাকার। এবং তারা দেখো যতগুলো আমরা পার্শ্বতল পেয়েছি প্রত্যেকটা পার্শ্বতল সাধারণ বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দু বলা হয় আমাদের শীর্ষবিন্দু। piramider songa কি পেলাম? যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্রের ত্রিভুজাকৃতি পার্শ্বতলগুলি একটি সাধারণ বিন্দুতে মিলিত হয় তাকে পিরামিড বলা হয়। এবার দেখো পরবর্তী দেখো যে পিরামিডের প্রকারভেদ। পিরামিডের প্রকার বিভিন্ন রকমের হতে পারে। পিরামিডকে যে বিভিন্ন ভাগে ভাগ করা হয় কিসের উপর ভিত্তিতে ভাগ করা হয়? পিরামিডের প্রকারভেদ দেখো এখানে লেখা আছে যেহেতু যে বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত, সো যে কোনো পিরামিডের ভূমি কেমন বলতো? ভূমিটা হচ্ছে বহুভুজাকৃতি। এই বহুভুজ কথার অর্থ হচ্ছে আমরা জানি যে ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে। সেই ভূমির উপর নির্ভর করে আমাদের পিরামিড বিভিন্ন প্রকারের হয়। এখানে আমরা চারখানা লিখেছি পিরামিড, যেমন ত্রিভুজাকার পিরামিড। সো ত্রিভুজাকার পিরামিড কাকে বলা হয়? যে পিরামিডের ভূমি ত্রিভুজাকার তাকে ত্রিভুজাকার পিরামিড বলা হয়। তারপর চতুর্ভুজাকার পিরামিড কাকে বলা হয়? যে পিরামিডের ভূমি চতুর্ভুজাকার তাকে চতুর্ভুজাকার পিরামিড বলা হয়। আমরা এই যে চতুর্ভুজাকার পিরামিড রয়েছে, এই চতুর্ভুজাকার পিরামিড আবার বিশেষ ধরনের দুই প্রকার রয়েছে, যেমন একটা বর্গাকার, একটা হচ্ছে আয়তকার। ভূমিটা আমাদের বর্গক্ষেত্র হয় তাহলে সেটাকে বলা হয় বর্গাকার পিরামিড, আর ভূমিটা যদি আমাদের আয়তক্ষেত্র হয় তাকে বলা হয় আয়তকার পিরামিড, যেটা আমাদের চতুর্ভুজাকার পিরামিডের মধ্যেই পড়ছে, কারণ বর্গক্ষেত্র একটা চতুর্ভুজ, আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ। আবার দেখো যদি ভূমি আমাদের পঞ্চভুজ আকার হয় তাহলে সেই পিরামিডকে বলা হয় পঞ্চভুজাকার পিরামিড, এবং ভূমি যদি ষড়ভুজ আকার হয় সেই পিরামিডকে বলা হয় আমাদের ষড়ভুজাকার পিরামিড। এখানে আমরা কতগুলি পিরামিড অঙ্কন করেছি এবং প্রত্যেকটা চিত্রে দেখো ভূমিগুলো বিভিন্ন রয়েছে। প্রথম চিত্রে ভূমি দেখো ABC রয়েছে, এটা হচ্ছে ত্রিভুজাকার।
যেহেতু এই ভূমিটা ত্রিভুজাকার, এটা হলো ত্রিভুজাকার পিরামিড। দেখো এই ভূমিটার দিকে তাকাও, এ বি সি ডি, এটা হলো আমাদের চতুর্ভুজাকার ভূমি, সেই জন্য একে বলা হয় চতুর্ভুজাকার পিরামিড। তারপর দেখো এখানে যে A B C D E, এটা হচ্ছে পঞ্চভুজাকার, সো এই পিরামিডকে বলা হয় পঞ্চভুজাকার পিরামিড। এই পিরামিড রয়েছে, এই পিরামিডের ভূমি কত রয়েছে দেখো যে A B C D E F, এই যে ভূমি রয়েছে এই ভূমিটা হচ্ছে ষড়ভুজাকার। ষড়ভুজাকার বলতে রয়েছে ছটি রয়েছে, দেখো 1 2 3 4 5 6, সেই জন্য এই বিশেষ আকারের পিরামিডকে বলা হয় ষড়ভুজাকার পিরামিড। সো আমরা ভূমির উপর নির্ভর করে আমরা পিরামিডকে বিভিন্নভাবে ভাগ করতে পারি। এবার দেখো সর্বশেষ হচ্ছে আমাদের পিরামিডের শীর্ষবিন্দু, পার্শ্বতল এবং ভূমি। সো আমরা যে এই যে বিভিন্ন প্রকারের পিরামিডগুলো অঙ্কন করেছি, সেই পিরামিড দেখো একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়ে প্রত্যেকটা পার্শ্বতল মিলিত হয়েছে। দেখো A C D, B C D, এই প্রত্যেকটা পার্শ্বতল একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে। এই যে বিন্দু, সেই বিন্দুকে বলা হয় আমাদের শীর্ষবিন্দু। এখানে শীর্ষবিন্দু কে বলতো? ডি রয়েছে শীর্ষবিন্দু। এখানে শীর্ষবিন্দু কে? ই রয়েছে শীর্ষবিন্দু। তারপরে এখানে শীর্ষবিন্দু কে রয়েছে? এটা হচ্ছে এক্স হচ্ছে শীর্ষবিন্দু, এবং এই যে চিত্র রয়েছে ষড়ভুজাকার, এর শীর্ষবিন্দু ওয়াই। আর পার্শ্বতল কোনগুলো বলা হচ্ছে? পাশে যে তলগুলো রয়েছে দেখো সেগুলো বলা হয় পার্শ্বতল। আর ভূমি কোনটা? নিচে যেটা অবস্থিত রয়েছে সেটাকে বলা হয় ভূমি। তো আমাদের যে কোনো পিরামিড দেখ না কেন, সেই পিরামিডের শীর্ষবিন্দু, পার্শ্বতল এবং ভূমিগুলোকে আমরা চিনতে পারবো। ত্রিভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা নিয়ে আলোচনা করব। তো দেখো ত্রিভুজাকার পিরামিড কাকে বলছে? যে পিরামিডের ভূমি একটি ত্রিভুজ তাকে ত্রিভুজাকার পিরামিড বলে। তাহলে দেখো আমরা ত্রিভুজাকার পিরামিডের আমরা চিত্র অঙ্কন করে নিয়েছি। তাহলে এই যে পিরামিড, সেই পিরামিডের আমাদের শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিক এবং তল সংখ্যা নির্ণয় করবো। তাহলে প্রথমে দেখো শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু কাকে বলে? যখন দুটি বা দুইয়ের অধিক সরলরেখাংশ একটা বিন্দুতে এসে মিলিত হয়, সেই বিন্দুকে আমাদের কি বলা হয়? শীর্ষবিন্দু। তাহলে দেখো এই চিত্রে আমাদের দেখো বি, সি, এ এবং ডি এই প্রত্যেকটাই হলো আমাদের এক একটা শীর্ষবিন্দু। কেন? কারণ দেখো এ বি আর বি সি তারা পরস্পর কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? বি বিন্দুতে। বি সি সি এ কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? সি বিন্দুতে। তারপর দেখো এ ডি এবং ডি সি কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? ডি বিন্দুতে। আবার দেখো এ বি এবং এ সি কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? এ বিন্দুতে এসে মিলিত হয়েছে। তাহলে যেগুলো আমরা স্টার মার্ক করে দিলাম প্রত্যেকটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু কটি রয়েছে? 1 2 3 4, চারটি শীর্ষবিন্দু। তাহলে চারটি। নামগুলো লিখে নাও, A comma B comma C comma D. তারপর দেখো ধার বা প্রান্তিকী, যে দুটি আমাদের শীর্ষবিন্দু তারা পরস্পর একটা সরলরেখাংশের সঙ্গে যুক্ত হয়েছে, সেই সরলরেখাংশকে বলা হয় আমাদের ধার বা প্রান্তিকী। তাহলে দেখো আমরা কতগুলো ধার বা প্রান্তিকী পাচ্ছি? বি সি শীর্ষবিন্দু দেখো বি সি বাহু দ্বারা বা বি সিদের ধার বা প্রান্তিকী দ্বারা যুক্ত হয়েছে। তারপর দেখো এ সি এই দুটি শীর্ষবিন্দু এ সি ধার বা প্রান্তিকী দ্বারা যুক্ত হয়েছে। এ ডি এ ডি যুক্ত হয়েছে আমাদের দেখো এ শীর্ষবিন্দু ডি শীর্ষবিন্দু যুক্ত হয়েছে এডি দ্বারা, বি ডি শীর্ষবিন্দু যুক্ত হয়েছে আমাদের বিডি দ্বারা। এবং দেখো যে এ আর বি এই যে শীর্ষবিন্দু রয়েছে সেই শীর্ষবিন্দু দুটি এ বি বাহু দ্বারা বা ধার বা প্রান্তিকী দ্বারা সংযুক্ত হয়েছে। তাহলে এখানে আমরা কতগুলো ধার বা প্রান্তিকী পাচ্ছি? 1 2 3 4 5 6, আমরা ছটি ধার বা প্রান্তিকী পাচ্ছি। সো লিখে নাও ছটি।
এবং ধার বা প্রান্তিকের নামগুলো লিখে নাও। দেখো বিসি, প্রথম ভূমিতে তিনখানা আছে, বিসি, সিডি, ডিবি, নাম লিখে নাও বিসি, সিডি এবং বিডি। উপরে লিখে নাও এ ডি, ডিসি আর এসি, এ সি, এ ডি এবং এ বি, এ বি। তার টোটাল কতগুলো আমরা ধার বা প্রান্তিক পেলাম? ছখানা। তারপর দেখো তল, তল বলতে কি একটা সমতলের কথা বলা হচ্ছে। যেমন দেখো এই ত্রিভুজের ভূমি কোনটা রয়েছে, বি ডি সি, এই যে ভূমিটা রয়েছে এটা একটা তলকে প্রকাশ করছে। অনুরূপভাবে দেখো ডান দিকে একটা তল রয়েছে এ ডি সি, এ একটা তল রয়েছে, ভূমিতে একটা তল রয়েছে, বাম দিকে ভেতরের দিকে একটা তল রয়েছে, দেখো যে এ বি ডি, এ একটা তল রয়েছে এবং উপর দিকে ভেসে একটা তল রয়েছে, দেখো যে এ বি সি, এই উপর দিকে একটা তল রয়েছে। তাহলে টোটাল কতগুলো তল পাচ্ছি আমরা? 1 2 3 4। তাহলে টোটাল আমরা 4টি তল পাচ্ছি। লিখে নাও তল সংখ্যা 4টি, নামগুলো লিখে নাও এ বি সি একটি তল, তারপর ভূমি একটা রয়েছে B C D, A D C, A D C, তারপর রয়েছে দেখো A B D, A B D একটা তল রয়েছে। টোটাল কতগুলো তল পেলাম আমরা? 4টি তল পেলাম। তাহলে যে কোনো ত্রিভুজাকার পিরামিডের আমরা শীর্ষবিন্দু 4টি, ধার বা প্রান্তিক 6টি এবং তল সংখ্যা আমরা 4টি পেলাম। চতুর্ভুজাকার পিরামিড, এই চতুর্ভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা নিয়ে আলোচনা করব। চতুর্ভুজাকার পিরামিড কাকে বলছে? যে পিরামিডের ভূমি যদি আমাদের চতুর্ভুজ হয় তাকে আমাদের চতুর্ভুজাকার পিরামিড বলা হয়। তার মধ্যে দেখো বিশেষ প্রকার দুটি পিরামিড রয়েছে চতুর্ভুজাকার, একটা হচ্ছে বর্গাকার পিরামিড এবং অপরটি রয়েছে আয়তকার পিরামিড। বর্গাকার পিরামিড কাকে বলবে? যে আমাদের ভূমি রয়েছে, দেখো এখানে রয়েছে DCBE, এই DCBE হচ্ছে আমাদের ভূমি। তাহলে এই ভূমি যদি আমাদের বর্গক্ষেত্র হয় তাহলে যে আমরা পিরামিড পাবো তাকে বলা হবে বর্গাকার পিরামিড, এবং এই যে ভূমি রয়েছে সেই ভূমি যদি আমাদের আয়তক্ষেত্র হয় তাকে বলা হবে আমাদের আয়তকার পিরামিড। তাহলে দেখো প্রথম হচ্ছে শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু কাকে বলে? আমরা জানি যে দুটি সরলরেখা বা সরলরেখাংশ যদি কোনো একটা বিন্দু থেকে বেরিয়ে যায় বা কোনো একটা বিন্দুতে এসে মিলিত হয় তাহলে সেই বিন্দুকে আমাদের কী বলা হয়? শীর্ষবিন্দু বলা হয়। তাহলে বলো এখানে আমাদের কতগুলো শীর্ষবিন্দু রয়েছে দেখতে পাচ্ছি আমরা। দেখো এখানে বিসি বাহু রয়েছে, সিএ বাহু রয়েছে, দেখো এ বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এ হলো আমাদের শীর্ষবিন্দু। আবার দেখো এখানে রয়েছে আমাদের যে এই রয়েছে, ইডি রয়েছে, কোন বিন্দুতে মিলিত হয়েছে? ই বিন্দুতে মিলিত হয়েছে। আবার দেখো এখানে সিডি আর ডিএ, দেখো আমাদের কোন বিন্দুতে মিলিত হয়েছে? ডি বিন্দুতে মিলিত হয়েছে। আবার দেখো সি বিন্দু এবং বি বিন্দু হলো আমাদের শীর্ষবিন্দু। সো শীর্ষবিন্দু লিখে নাও সি, বি, ই এবং এ। তাহলে মোট কতগুলো শীর্ষবিন্দু পেলাম এখানে আমরা? মোট 5টি শীর্ষবিন্দু পেলাম। তাহলে শীর্ষবিন্দুর সংখ্যা 5টি। নামগুলো লিখে নাও A comma B comma C comma D comma E।
তাহলে এটা হলো আমাদের 5টি শীর্ষবিন্দু। তারপর দেখো ধার বা প্রান্তিকী। ধার বা প্রান্তিকী কাকে বলছে? যে দুটি শীর্ষবিন্দু, এই দুটি শীর্ষবিন্দু যে সরলরেখাংশ দিয়ে যুক্ত হয়েছে সেই সরলরেখাংশগুলিকে বলা হয় আমাদের ধার বা প্রান্তিকী। তাহলে বলতো দেখো সি আর ডি, দেখো এই সিডি একটা বাহু বা একটা হচ্ছে আমাদের সরলরেখাংশ, একে বলা হচ্ছে ধার বা প্রান্তিকী। দেখো সিবি পরস্পর যুক্ত হয়েছে, এটা একটা ধার বা প্রান্তিকী। অনুরূপভাবে এবি একটা ধার বা প্রান্তিকী, অনুরূপভাবে এসি, তারপর রয়েছে দেখো এডি রয়েছে, তারপরে এই রয়েছে, ভেতরের দিকে তাকাও, তারপরে ইডি রয়েছে, ভেতরের দিকে তাকাও, এবং আমাদের রয়েছে ইবি। তাহলে মোট আমরা কতগুলো ধার বা প্রান্তিকী পাচ্ছি? দেখো 1 2 3 4 5 6 7 8, টোটাল আমরা 8টি ধার বা প্রান্তিকী পাচ্ছি। কি 8টি রয়েছে। দেখো নামগুলো লিখে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো সিডি রয়েছে, তো আমরা হচ্ছে সিডি, তারপরে বিসি, ইবি এবং ইডি। দেখো ভূমিতে আমরা চারখানা পাচ্ছি, ডিসি পেয়েছি বা সিডি পেয়েছি, বিসি পেয়েছি, ইবি পেয়েছি এবং ইডি পেয়েছি, চারখানা। আর উপরের দিকে তাকাও, এ একটা রয়েছে, এ একটা রয়েছে, নাম লিখে নাও, এ বি একটা, এসি একটা, এ বি এসি দুটো হলো। তারপর দেখো এদিকে দুটো তাকাও, এখানে রয়েছে এডি আর এই রয়েছে, তাহলে এডি ও এ ই, তাহলে এখানে রয়েছে চারখানা, এখানে চারখানা, টোটাল কখানা পেলাম আমরা? 8টি আমরা ধার বা প্রান্তিকী পেলাম। সর্বশেষ দেখো আমাদের তল। তল বলতে কি হচ্ছে? একটা সমতলের কথা বলা হচ্ছে। যেমন ধরো না ভূমি যেটা রয়েছে সেই ভূমিটা একটা সমতল। দেখো EDCB, এটা হচ্ছে আমাদের সমতল। তারপর দেখো এর বাইরে ACB, দেখো এই বাইরের দিকে একটা তল রয়েছে, এই তল, এটা হচ্ছে একটা তল। ভেতরের দিকে একটা দিকে তাকাও, দেখো AEB, এই ভেতরের দিকে একটা তল রয়েছে। অনুরূপভাবে দেখো AEB, এই বাইরের দিকে একটা তল রয়েছে, AEB বাম দিকে একটা তল রয়েছে। উপর দিকে তাকাও ADC, এই উপর দিকে একটা তল রয়েছে। তাহলে টোটাল কতগুলো তল পেলাম? দেখো 1 2, এটা একটা 3, এ একটা 4, এ একটা 5, তো তল সংখ্যা পেলাম আমরা 5টি। সো 5টি তলের নাম লিখে নাও। প্রথমে ভূমি রয়েছে, নাম লিখে নাও DCBE, এই একটা ভূমি, ভূমি একটা পেলাম। উপর দিকে একটা লিখে নাও ACB, ACB, এই একটা তল পেলাম। ডান দিকে তল নিয়েছি, ডানের বাম দিকে তলটা নিয়ে নাও AED, AED। ভেতর দিকে তল নিয়ে নাও, ভেতর দিকে তলটা নাও AEB, এই যে ভেতর দিকে তলটা রয়েছে, এই ভেতর তলটা AEB, এবং বাইরের দিকে তলটা নাও, বাইরের দিকে রয়েছে ADC, ADC। এবং আমরা কতগুলো তল পেলাম? 5টি তল পেলাম। তাহলে যে কোনো চতুর্ভুজাকার পিরামিডের আমরা শীর্ষবিন্দু পেলাম 5টি, ধার বা প্রান্তিক পেলাম 8টি এবং তল পেলাম 5টি।
অনুরূপভাবে বর্গাকার পিরামিডেরও আমাদের শীর্ষবিন্দু ধার বা প্রান্তিকী তল এবং আয়তকার পিরামিডেরও শীর্ষবিন্দু ধার বা প্রান্তিকী বা তল সংখ্যা আমাদের 5টি, 8টি এবং 5টি।
যে পিরামিডের ভূমি একটি পঞ্চভুজ তাকে পঞ্চভুজাকার পিরামিড বলা হয়। তাহলে এই পঞ্চভুজাকার পিরামিডের প্রথমে আমরা শীর্ষবিন্দু, তারপর ধার বা প্রান্তিকী এবং সর্বশেষ আমরা তল সংখ্যা কত হয় সেটা দেখব। তাহলে শীর্ষবিন্দু, আমরা শীর্ষবিন্দু কি জানি? যে যখন দুটি বাহু, ধরুন একটা বাহু এবং এ একটা বাহু, তারা পরস্পর একটা বিন্দুতে এসে মিলিত হয়, সেই বিন্দুকে আমাদের শীর্ষবিন্দু বলা হয়। তাহলে এখানে দেখো কতগুলো আমরা শীর্ষবিন্দু পাচ্ছি, গুনে নাও। দেখো বিসি বাহু এবং সিডি বাহু কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? সি বিন্দুতে এসে মিলিত হয়েছে। আবার দেখো সিডি বাহু ডিই বাহু কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? দেখো আমাদের ডি বিন্দুতে এসে মিলিত হয়েছে। আবার দেখো এফ ই এবং বি এফ এই দুটো বাহু কোন বিন্দুতে মিলিত হয়েছে? আমাদের এফ বিন্দুতে মিলিত হয়েছে। এইভাবে আমরা কতগুলো শীর্ষবিন্দু পাচ্ছি, অর্থাৎ এক কথায় কর্নার পয়েন্ট বা যেখানে বাঁক তৈরি হচ্ছে সেই বাঁকগুলোকে আমাদের এক একটা শীর্ষবিন্দু বলা হয়। তাহলে শীর্ষবিন্দুগুলো কাউন্ট করে নাও। তাহলে এখানে 1 2 3 4 5 এবং সর্বশেষ দেখো 6। শুধু আমরা কতগুলো শীর্ষবিন্দু পেলাম? টোটাল 6টি শীর্ষবিন্দু পেলাম। সো লিখে নাও শীর্ষবিন্দু সমান 6টি। এবার শীর্ষবিন্দু নামগুলো লিখে নাও। একটা রয়েছে আমাদের A comma B comma C D E O F। তাহলে আমরা প্রত্যেকটা যে বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলো হলো আমাদের কি শীর্ষবিন্দু। তাহলে এখানে আমরা মোট পঞ্চভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু পেলাম 6টি। তারপর হচ্ছে ধার বা প্রান্তিকে। ধার বা প্রান্তিকে কী বলতে বোঝাচ্ছে? ধার বা প্রান্তিকে বলতে কী বোঝাচ্ছে? আমরা যে বাহু নিচ্ছি, দেখো এ একটা বাহু এবং এ একটা বাহু, যে বিন্দু শীর্ষবিন্দু বলছি আমরা, তাহলে যে দুটি বাহুতে আমাদের একটা শীর্ষবিন্দু তৈরি করছে সেই বাহুগুলিকে বলা হচ্ছে আমাদের ধার বা প্রান্তিকী। তাহলে যেমন দেখো বিসি বাহু এবং সিডি বাহু, দেখো এই বিন্দু মিলিত হয়েছে, তার মানে এটা একটা বাহু, এটা একটা বাহু, এই বাহুগুলোকে আমাদের বলা হচ্ছে ধার বা প্রান্তিকী। তাহলে কতগুলো বাহু রয়েছে দেখো, যেহেতু পঞ্চভুজ আকার আমাদের ভূমি রয়েছে, তাহলে পঞ্চভুজ আকার, তাহলে 5টি বাহু রয়েছে নিচে। তাহলে একটা দেখো 1 2 3 4 5, তাহলে নিচে রয়েছে 5টি এবং পার্শ্বে রয়েছে দেখো এ একটা বাহু রয়েছে, এ ই রয়েছে একটা, তারপরে এ ডি রয়েছে একটা, এ সি একটা রয়েছে এবং এ বি রয়েছে, এবং সর্বশেষ দেখো আমাদের দেখো এ থেকে এফ পর্যন্ত এ কিন্তু একটা ডট ডট করে একটা লাইন আছে, দেখো এটা একটা বাহু রয়েছে। তাহলে টোটাল আমরা কতগুলো পাচ্ছি? নিচে রয়েছে 5খানা, 6 7 8 9 10। টোটাল আমরা কতগুলো ধার বা প্রান্তিক পাচ্ছি? 10খানা পাচ্ছি। তাহলে ধার বা প্রান্তিকের সংখ্যা হলো আমাদের 10টি। নামগুলো লিখে নাও। প্রথমে ভূমি আছে 5খানা, লিখে নাও। তাহলে এটা হচ্ছে আমাদের BC CD DE EF। তাহলে বিসি সিডি ডিই ও ই এফ। দেখো 5খানা ভূমিতে পেলাম, 5খানা লিখলাম। এ দেখো পার্শ্বে কী কী পাচ্ছি, দেখো এর সঙ্গে ইকে যুক্ত করা হয়েছে, তাহলে একটা পাচ্ছি আমরা এ ই। তারপর দেখো এর সঙ্গে আমরা ডিকে পাচ্ছি এ ডি, এর সঙ্গে আমরা সিকে পাচ্ছি এ সি, এর সঙ্গে আমরা বিকে পাচ্ছি এ বি, এ বি। এর সঙ্গে আমরা এফকে যুক্ত করছি, এটা হচ্ছে আমাদের এফ পয়েন্ট, এই বিন্দুটা হচ্ছে আমাদের এফ পয়েন্ট। তাহলে এ এফ ডট ডট কটা আছে একটা এ এফ, এখানে হচ্ছে বি এফ, বি এফ। তাহলে আমরা ভূমিতে দেখো পাঁচখানা পেয়েছি, আর আমরা পার্শ্বে কতগুলো পেলাম? পাঁচখানা পেলাম। তাহলে আমরা টোটাল কতগুলো পেলাম? মোট আমরা 10টি ধার বা প্রান্তিকী পেলাম। তারপর সর্বশেষ দেখো আমাদের তল সংখ্যা। দেখো যদি আমরা ত্রিভুজ অঙ্কন করি, দেখো এ বি সি, তাহলে এই যে ত্রিভুজ, এক কথায় বদ্ধ যে আমাদের সমতলিক চিত্র, তাহলে এই বদ্ধ সমতলিক চিত্রকে আমাদের কি বলা হয়? তল বলা হয়। তাহলে এই ত্রিভুজ এটা একটা তল। যদি আমরা আয়তক্ষেত্র বলি, দেখো আয়তক্ষেত্র এ একটা তল। আমরা যদি বর্গক্ষেত্র বলি, তাহলে বর্গক্ষেত্র এটা একটা তল। তার মানে সমতলিক, বদ্ধ যদি সমতলিক চিত্র পাওয়া যায় তাহলে তাকে আমাদের তল বলা হচ্ছে। তাহলে তল কী কী পাচ্ছি আমরা এখানে? দেখো ভূমি যেহেতু একটা পঞ্চভুজ আকার, তাহলে ভূমিটা একটা তল, তাহলে আমরা ভূমিতে একটা পাচ্ছি তল। তারপর দেখো পার্শ্বে আমরা পাচ্ছি এ ডি ই, এটা একটা দেখো ত্রিভুজ আকার, এটা একটা তল পাচ্ছি আমরা। তারপর সামনে একটা দেখো এ সি ডি, সামনে একটা তল পাচ্ছি, দেখো একটা ত্রিভুজ পাচ্ছি। তারপর দেখো এ বি সি, এ একটা তল পাচ্ছি আমরা, এবং ভেতরের দিকে দেখো এ এফ ই, ভেতরের পার্শ্বে একটা তল আছে। তারপর দেখো আবার এ এফ বি, এই ভেতরের এই বাম পার্শ্বে একটা তল রয়েছে। মানে এক কথা তুমি যতগুলো ত্রিভুজাকার বা পঞ্চভুজাকার পাচ্ছি আমরা, প্রত্যেকটা হচ্ছে এক একটা তল। শুধুমাত্র ভূমিতে একটা পঞ্চভুজ পাচ্ছি এবং পার্শ্বে সামনে বাম দিক ডান দিকে আমরা কি পাচ্ছি, আমরা সেগুলো পাচ্ছি এক একটা ত্রিভুজাকার তল। যতগুলো আমাদের যে সমতল চিত্র পাচ্ছি প্রত্যেকটাকে আমাদের তল বলা হচ্ছে। তাহলে লিখে নাও তল সংখ্যা কী কী পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর সামনে একটা ছটা। তা টোটাল পাচ্ছি আমরা ছটি তল পাচ্ছি। কি কি লিখে নাও, ভূমি একটা রয়েছে, ভূমিতে কি রয়েছে আমাদের B C D E F. দেখো ভূমিতে আমরা একটা পেলাম, তার পাশে চলে যাও, যতগুলো ত্রিভুজ পাচ্ছ পাশে এ ডি ই একটা পাচ্ছি, এ ডি ই, দেখো একটা তল পেলাম। সামনে একটা আছে এ সি ডি, এই সামনে ত্রিভুজাকার তল এ সি ডি। তারপর দেখো বাম পাশে এ বি সি একটা তল, এ বি সি একটা তল পেলাম। তারপর দেখো এই ভিতরের দিকে একটা আছে এ এফ বি, এই যে ভিতরের তলটা একটা আছে, তাহলে A F B, A F B. আবার দেখো এদিকে চলে আসো ভেতরের দিকে, ডান দিকের ভেতরে আছে কে এ এফ বি, এই যে ভেতরে একটা তল, এ একটা তল আছে এ এফ ই। তাহলে মোট কতগুলো তল পেলাম? দেখো এখানে তিনখানা পেলাম, এখানে তিনখানা পেলাম, মোট আমরা ছখানা তল পেলাম।
তাহলে আশা করি বুঝতে পেরেছো যে পঞ্চভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু পেলাম আমরা 6টি, ধার বা প্রান্তিকী পেলাম আমরা 10টি এবং তল সংখ্যা পেলাম 6টি।
ষড়ভুজাকার পিরামিড। ষড়ভুজ বলতে আমাদের যে পিরামিড থাকবে সেই পিরামিডের ভূমিটা হবে একটা ষড়ভুজ। তাহলে দেখো সংজ্ঞা লিখেছি, যে পিরামিডের ভূমি একটি ষড়ভুজ তাকে ষড়ভুজাকার পিরামিড বলা হয়। তাহলে পাশে একটা চিত্র অঙ্কন করেছি, দেখো এটা হলো আমাদের ষড়ভুজাকার পিরামিড। কেন ষড়ভুজাকার পিরামিড? দেখো এর যে ভূমি নিয়েছে, ভূমি কোনটা বলতো? এই যে নিচে আমাদের অবস্থিত রয়েছে এটাকে বলা হচ্ছে ভূমি। তাহলে A B C D E F এটা হলো একটা ষড়ভুজ। সেই জন্য এই যে পিরামিড অঙ্কন করেছে, পিরামিডের যে পার্শ্বতলগুলি রয়েছে দেখো প্রত্যেকটা পার্শ্বতল এক একটা ত্রিভুজ এবং তারা একটা নির্দিষ্ট বিন্দুতে একটা মিলিত হয়েছে, দেখো জি বিন্দুতে মিলিত হয়েছে। সেই জন্য এটা হলো আমাদের একটা ষড়ভুজাকার পিরামিডের চিত্র। তাহলে এই যে ষড়ভুজাকার পিরামিড রয়েছে তার শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা কত হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো আমাদের শীর্ষবিন্দু। তাহলে আমরা শীর্ষবিন্দু কি জানি? যে দুটি বাহু বা দুটি সরলরেখাংশ যখন একটি বিন্দুতে এসে মিলিত হয় সেই বিন্দুকে আমাদের শীর্ষবিন্দু বলা হয়। আমাদের অনেকগুলো বাহু রয়েছে, তাহলে সেই বাহুগুলি পরস্পর যে বিন্দুগুলিতে মিলিত হয়েছে সেই বিন্দুগুলি আমরা নেব, তাদেরকে আমাদের শীর্ষবিন্দু বলা হচ্ছে। তাহলে দেখো এবি বাহু এবং বিসি বাহু তা কোন বিন্দুতে মিলিত হয়েছে? বি বিন্দুতে মিলিত হয়েছে। আবার দেখো বিসি বাহু, সিডি বাহু সি বিন্দুতে মিলিত হয়েছে। তারপরে ডিই, ই এফ দেখো কোন বিন্দুতে মিলিত হয়েছে? ই বিন্দুতে মিলিত হয়েছে। সুতরাং এইভাবে আমরা কতগুলো শীর্ষবিন্দু পাবো? দেখো প্রত্যেকটা যে কর্নার পয়েন্ট বা আমরা যে প্রত্যেকটা বাহুগুলো মিলিত হচ্ছে যে বিন্দুগুলিতে, সেই প্রত্যেকটা বিন্দুগুলি হলো আমাদের শীর্ষবিন্দু। শীর্ষবিন্দুগুলো চিহ্নিত করে দাও, তাহলে এফ একটা শীর্ষবিন্দু হবে, এ একটা শীর্ষবিন্দু হবে, একটা শীর্ষবিন্দু হবে এবং ডি একটা শীর্ষবিন্দু। তাহলে এখানে প্রত্যেকটা যে আমরা নাম দিয়েছি প্রত্যেকটা নামেই দেখো এক একটা কী হচ্ছে শীর্ষবিন্দু তৈরি হয়েছে। সেই জন্য আমরা যখনই ষড়ভুজ, পঞ্চভুজ, চতুর্ভুজ যাই করি না কেন প্রত্যেকটা আমরা যে শীর্ষবিন্দু রয়েছে সেই শীর্ষবিন্দুগুলিতে আমরা নাম দিই। তাহলে এখানে শীর্ষবিন্দু কে কে রয়েছে নাম দিয়ে দাও A B C D E F G. So comma comma দিয়ে লিখে দাও A B C D E F O G. তাহলে কতগুলো হলো আমাদের? 1 2 3 4 5 6 7। সুতরাং আমাদের শীর্ষবিন্দুর সংখ্যা কত? 7টি। তাহলে আমরা শীর্ষবিন্দুর সংখ্যা পেয়ে গেলাম। এবার ধার বা প্রান্তিক, ধার বা প্রান্তিক বলতে বোঝাচ্ছে তো বাহুর কথা বলা হচ্ছে। তাহলে এখানে আমাদের কতগুলো বাহু দ্বারা গঠিত? এই যে আমরা ষড়ভুজাকার পিরামিড পেয়েছি সেই ষড়ভুজাকার পিরামিডের ধার বা প্রান্তিক বলতে তার যে বাহুর সংখ্যা রয়েছে এই বাহুর সংখ্যাটাকেই বলা হচ্ছে আমাদের ধার বা প্রান্তিকে। তাহলে বাহু কি বলছে? যে যে দুটি শীর্ষবিন্দু একটা সরলরেখাংশ দ্বারা যুক্ত হয়েছে তাকে আমাদের বাহু বলা হচ্ছে। যেমন দেখো এ শীর্ষবিন্দু, বি শীর্ষবিন্দু পরস্পর দেখো এ বি বাহু দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এই এ বি বাহু হলো একটা ধার বা প্রান্তিকে। অনুরূপভাবে বি শীর্ষবিন্দু, সি শীর্ষবিন্দু পরস্পর দেখো বিসি বাহু দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এই বিসি বাহুকে ধার বা প্রান্তিক বলা হচ্ছে। সো এইভাবে আমরা কতগুলো ধার বা প্রান্তিক পাবো এটুকু ছবিতে আগে মার্ক করে নাও। দেখো এ বি একটা, বিসি একটা, তো সিডি একটা, DE, EF, F A,
অনুরূপভাবে দেখো যে এ জি এ একটা রয়েছে, আবার দেখো এই ভিতরে ডট ডট দিয়েছি, এটা একটা রয়েছে, এফ জি এটা একটা রয়েছে, আবার দেখো ই জি এটা একটা রয়েছে, আবার জি সি এ একটা বাহু রয়েছে। বাহু বা ধার বা প্রান্তিক কী কী পেলাম সেটার নাম লিখে নাও। তার ধার বা প্রান্তিক বা বাহু হচ্ছে আমাদের প্রথমে A B, B C, C D, D E এবং ই এফ। যেহেতু নিচে আমাদের ষড়ভুজাকার ভূমি রয়েছে, সেই ষড়ভুজাকার ভূমির আমাদের ছখানা বাহু পাবো। ছখানা বাহু লিখে নাও, A B, B C, C D, D E, E F, F A. তাহলে ছখানা বাহু হয়ে গেল, 1 2 3 4 5 6। নিচের ভূমিতে ছখানা পেলাম, জি এ বা এ জি, সো এ জি একটা, আবার এদিকে এফ জি, ই জি, জি ডি বা ডিজি, বি জি এবং সর্বশেষ দেখো আমাদের যে সিজি, এটা হলো আমাদের জি সি জি। সুতরাং কতগুলো বাহু পেলাম বা ধার বা প্রান্তিক পেলাম গুনে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। সুতরাং আমরা ধার বা প্রান্তিকে পেলাম আমরা 12টি। তাহলে ষড়ভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু পেলাম আমরা 7টি এবং ধার বা প্রান্তিক পেলাম আমরা 12টি। এবার সর্বশেষ দেখো আমাদের তল সংখ্যা। তল কীভাবে পাবো? যেমন ধরো করে একটা আমরা ত্রিভুজ অঙ্কন করছি, তাহলে ত্রিভুজ বলতে কী হচ্ছে দেখো যে এ বি সি সমতলিক সীমাবদ্ধ জ্যামিতিক চিত্র, যেখানে কতগুলো বাহু কতগুলো শীর্ষবিন্দুর একটা সীমাবদ্ধ অঞ্চল হয়েছে। সো এটা হলো একটা আমাদের তল। তাহলে এরকম যদি তল হয় তাহলে এখানে আমরা দেখো যে ষড়ভুজাকার পিরামিড এসেছে, সেই ষড়ভুজাকার পিরামিডের তল কতগুলো পাচ্ছি? প্রথমে দেখো ভূমি একটা তল পাচ্ছি, তাহলে ভূমি একটা তল, তাহলে ভূমি কী নাম দিয়েছি? A B C D E F. তাহলে তল হচ্ছে আমাদের A B C D E F, এই তলটা, এবং এই তলটা হলো আমাদের ভূমি। তাহলে এই একটা তল পেলাম, তোলো ত্রিভুজ পাচ্ছি, প্রত্যেকটা ত্রিভুজ হচ্ছে আমাদের এক একটা তল। তাহলে এখানে দেখো কী পাচ্ছি, এ এ এটা হলো আমাদের F, so A F G A একটা তল, এ এফ জি একটা তল। তারপর দেখো এফ জি ই ভেতরে একটা তল রয়েছে দেখো, তাহলে এফ জি ই একটা রয়েছে। এদিকে ডান দিকে পাশে দেখো যে D G E, D G E একটা রয়েছে। তারপর দেখো সামনে দিয়ে একটা রয়েছে দেখো যে বি সি জি, তাহলে রয়েছে আমাদের বি সি জি একটা রয়েছে। তারপর বাম সাইডে দেখো যে এ বি জি একটা রয়েছে, এ বি জি, এবং সর্বশেষ দেখো আমাদের যে সি ডি জি এই যে তলটা রয়েছে সি ডি জি, দেখো এটা একটা ত্রিভুজ আকার, তাহলে এই যে তলটা রয়েছে সেটা আমাদের একটা তল সি ডি জি। তাহলে কতগুলো তল পেলাম আমরা? 1 2 3 4 5 6 7, সো আমরা তল সংখ্যা পেলাম 7টি।
যে আমরা ষড়ভুজাকার পিরামিড, সেই ষড়ভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু 7টি পেলাম, ধার বা প্রান্তিক পেলাম 12টি এবং তল সংখ্যা পেলাম আমরা 60টি।